আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে দেখাবো বাগেরহাটের সেই ষাট গম্বুজ মসজিদটি, আর সেই মসজিদের পাশাপাশি যে বিশ টাকার নোটে একটি মসজিদ ষাট গম্বুজটি যে অ্যাড করা হয়েছে সেটা একদম হুবহুব মিলছে কিনা আপনারা একটু দেখে অবশ্যই সবাই কমেন্ট করে যাবেন। দয়া করে সবাই কমেন্ট করবেন যে আসলে এটা মিলছে কিনা, দেখতে একরকম লাগে কিনা, দেখতে সৌন্দর্য কিনা। এখানে একটি অনেক বড় গাছ রয়েছে, যদি একটু দেখাই। এখানে অনেক বড় একটি রেন্ডি গাছ রয়েছে। গাছটি তবে অনেক বড় একটি গর্ত রয়েছে গাছটিতে, যদিও দেখতে পাচ্ছেন এই গাছটি অনেক বিরাট একটা গর্ত, অনেক বড় একটা গাছ। পুরো গাছটার নিচে একদম খালি হয়ে আছে। অনেক বড় গাছ, অনেক মোটা, অনেক বয়স হয়েছে যদিও। তবে মাঝের এখানে অনেক লোক ঘুরতে আসে, বিশেষ করে দেখতে পাচ্ছেন বিভিন্ন পর্যায়ের মানুষ ঠিক এই ষাট গম্বুজ মাজারে আসলে ঘুরতে আসছে। আমরা একটু এই ষাট গম্বুজ যে মসজিদ সেটার ভিতরে প্রবেশ করে দেখবো এখানকার মূল পরিবেশ পরিস্থিতি কেমন।